আমি সালমান মোহাম্মদ আবদুল্লাহ, সিসনোভার ইনফরমেশন সিস্টেমসে সাইবার সিকিউরিটি এবং ক্লাউড ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আমার অফিস বাসা থেকে আসলে অনেক দূরে হওয়ার কারণে আমার একটা রাইড প্রয়োজন ছিল। আমার বাসা রামপুরা এবং অফিস ধানমন্ডি হওয়ার কারণে আমার যাতায়াতের ক্ষেত্রে অনেক সমস্যা হতো। এছাড়া আমি সবসময় রাইড শেয়ারিং সার্ভিসটাও অ্যাভেল করতে পারতাম না, যে কারণে আমার একটা বাইকের প্রয়োজন হয়েছিল, যেটার কারণে আমি সেফলি এবং কম সময়ে যেন অফিসে পৌঁছাতে পারি। বাইক নেওয়ার ক্ষেত্রে আমার সবার আগে যে রিকোয়ারমেন্টটা ছিল, আমার পর্যাপ্ত লেগ স্পেস লাগবে, এমন একটা বাইক নিতে হবে যাদের সার্ভিস সেন্টার সব জায়গায় অ্যাভেলেবল আছে এবং সার্ভিস সেন্টারে আমাকে আসলে অপেক্ষা করতে হবে না। তো সেই দিক থেকে মিট করে আমার suzuki চয়েস করা। এছাড়া এটা একটা জাপানি ব্র্যান্ড এবং এই বাজেটে এফআই ইঞ্জিন, ডিস্ক ব্রেক সহ বাইক আসলে মার্কেটে অ্যাভেলেবল নেই। হ্যাঁ, বাইকটি নেওয়ার ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি যে সুবিধাটা হয়েছে, এটার লেগ স্পেস আসলে অনেক বেশি এবং স্টোরেজ ক্যাপাসিটিও বেশ ভালো। এছাড়া এটার যে ব্যালেন্স আছে, আমি পিলিয়ন শহর, ঢাকা শহরে জিগজ্যাগ রাস্তা দিয়ে জ্যাম বাইপাস করে আমার গন্তব্যে চলে যেতে পারছি। আমার সময় এবং অর্থ সাশ্রয় হচ্ছে। ঢাকা শহরে আমি খুব ভালো মাইলেজ পাচ্ছি এবং এটার সার্ভিস সেন্টারও আমার আশেপাশে সব জায়গায় অ্যাভেলেবল আছে। যারা এই বাজেটে জাপানি ব্র্যান্ডের একটি ভালো মানের স্কুটার চাচ্ছেন, তাদের জন্য আমি suzuki ব্র্যান্ডের Access 125 FI কে সাজেস্ট করব। suzuki র সাথে থাকার জন্য ধন্যবাদ।